এই যে মানুষ যেদিন থেকে নিজের সাথে আরেকজনের কম্প্যারিজন তৈরি করা শুরু করছে, সেই দিন থেকে তার কনফিডেন্ট বিলো হওয়া শুরু করছে, তার সেলফ রেসপেক্ট কমে গেছে, তার নিজের সাথে নিজের ভেতরে কনফ্লিক্ট চলতেছে শুধু কম্প্যারিজনের কারণে। ওর এটা হয়ে গেল, ও এটা হয়ে গেল, আমি হতে পারলাম না, আমার এটা হলো না। হুম। মানুষকে কম্প্যারিজন করতে হবে নিজের সাথে নিজে। সে আজকে যেই কাজ করছে, কালকে যখন সেই কাজ দ্বিতীয়বার করবে, আরো ভালো কিভাবে করতে পারে, আরো কম সময় কিভাবে করতে পারে, এটা হতে হবে তার কম্পিটিশনের মূল। আর মানুষকে যদি রেসপেক্ট করতে হয়, সবার আগে তার নিজেকে রেসপেক্ট করতে হবে, কারণ প্রত্যেকটা মানুষ যে ইউনিক।